পুনঃনিরীক্ষণের ফলাফল আগামী 10 তারিখে প্রকাশ হবে। তো এই রেজাল্ট আসলে কয়টায় দিবে এবং কোন কোন মাধ্যমে তোমরা দেখতে পাবে সেই বিষয়ে কিন্তু আসলে একটা নোটিশ প্রকাশিত হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে। তো এই নোটিশে আসলে কি বলছে দেখো, এখানে যদি একটু দেখাই যে এই নোটিশে বলছে এসএসসি পরীক্ষা 2025-এর তোমাদের এখানে যেটা বলছে এই ফলাফল আগামী 10 তারিখ 10/8/2025 রবিবার সকাল 10টায় প্রকাশিত হবে। এখন দেখো ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হবে। এখন ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট কিন্তু এইটা, এই যে এইটা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট। এখানে এসে তুমি হচ্ছে জাস্ট হচ্ছে এখানে কি দেখবে, তুমি SMS এর একটা পুরো একটা লিস্ট এরা এখান থেকে দিবে। তবে আমি এর আগেও বলছি যে তিন ভাবে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখা যায়, সেটা হচ্ছে এই সেই সংক্রান্ত একটা ভিডিও দেওয়া আছে, তোমরা দেখতে পাবে। একটা নয় দুই তিনটা ভিডিও দেওয়া আছে যে কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পাবে। এবং তোমাদের এই নোটিশটা সম্পর্কে যদি আরেকটু বলি যে দেখো ওয়েবসাইটে তো রেজাল্ট দিবেই এবং তোমাদের যে মোবাইল নাম্বার যে দেওয়া আছে এই মোবাইল নাম্বারে একটা মেসেজ আসতো, কিন্তু এইবার একটা সব থেকে বড় আপডেট যেটা সেটা হচ্ছে এবার কিন্তু যাদের রেজাল্ট পরিবর্তন হবে শুধুমাত্র তাদেরই মোবাইল নাম্বারে SMS যাবে এবং রেজাল্ট পরিবর্তন যাদের হবে না তাদের নাম্বারে কোনো মোবাইলে SMS যাবে না। তো সেক্ষেত্রে এই বিষয়টা একদম কনফার্ম থাকবে যে যাদের পরিবর্তন হবে তারাই SMS পাবে এবং তোমরা প্রত্যেকটা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যাবে এবং এই শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে কিন্তু আগামী 10 তারিখে সকাল 10টায় এখানেও কিন্তু একটা লিস্ট প্রকাশ হবে যে কাদের কাদের পরিবর্তন হলো। তোমরা সব মাধ্যম থেকে দেখবে, দেখার পর তারপর শিওর হবে যে তোমাদের আসলে রেজাল্ট পরিবর্তন হলো কিনা। তো কিভাবে দেখতে হবে সেই বিষয়ে কিন্তু এর আগে হচ্ছে দেওয়াই আছে ভিডিও, তোমরা দেখে নিবে এবং তার পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই জানতে পারবে এবং কোনো হেল্প লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।